নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath, Bidhayak Nath Bappa YouTube চ্যানেলের একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি সুনাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে একটি শিব মন্দির ও কালী মন্দির। এই যে এখানে প্রণামী বক্স। আর আপনারা এদিক থেকে আসলে সুনাই বাজার হয়ে আসতে পারবেন। আমি কাবুগঞ্জ হয়ে এসেছি এই দিক থেকে। আর সুনাই বাজার থেকে প্রায় পাঁচশো মিটার ভিতরে কলেজ রোডের দিকে আপনারা এদিকে আসতে পারবেন। তারপরে এই সুন্দর মন্দিরটি দেখতে পাবেন আপনারা। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই যে মন্দির। এখন আমি ভিতরে প্রবেশ করব মন্দিরের। নমস্কার। মন্দিরটি দেখতে এখানে অনেক দূর দূর থেকে মানুষ আছে। এই যে মায়ের বিগ্রহ আপনারা দর্শন করে নিন। এখানে তালা দেওয়া, আমি উপরে উঠার চেষ্টা করছি, যদি উঠার কোনো রাস্তা থাকে আমি আপনাদেরকে ভিতরে মায়ের দর্শন করাবো। মায়ের দর্শন করার আগে আমি মায়ের মন্দিরের চতুর্দিক আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে প্রদক্ষিণের জন্য এই খুব সুন্দর এখানে ফুটপাত বানানো আছে। আর সাইডে আরেকটি বিল্ডিং বনছে, নতুন বিল্ডিং। এখানে অনেক ভক্তবৃন্দরা আসে। এই যে কবুতর আনা হয়েছে, বোধহয় কবুতরটি এখানে পূজা দিয়ে ছাড়ার জন্য এখানে। আর এখানে ঘন্টি লাগানো। এই যে মায়ের বিগ্রহ দেখে নিন আপনারা। মা কালী আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবে। কমেন্টে নিশ্চয়ই লিখবেন জয় মা কালী। নাম করে আশীর্বাদ নিয়ে নেই। মায়ের মন্দিরের পাশেই আছে বাম দিকে দেখতে পাচ্ছেন আপনারা মহাদেবের মন্দির, খুব সুন্দর মন্দির। এই যে মন্দির, এখানে মন্দিরে এখনো পূজারি আসছেন না। হর হর মহাদেব। এই যে মন্দির, বাবার প্রতিমা রাখা, পাশেই পাশেই শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন। নিচে ব্রহ্মঘট রাখা আছে। বাবার মন্দিরের চারিপাশ আমি প্রদীপ প্রদক্ষিণ করে নিই। পাশেই বাবার মন্দিরের ঠিক পিছে একটি পুকুর দেখা যাচ্ছে। এখান থেকে জল এনে বাবার মাথায় জল ঢালা হয়। আর কমেন্টে আপনারা নিশ্চয়ই লিখবেন হর হর মহাদেব। মহাদেব আপনার সকল মনোকামনা পূর্ণ করবেন। আমিও বাবাকে প্রণাম করে বাবার আশীর্বাদ নিয়ে নেই। থাকবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তারপর আমি এখান থেকে যাব সুনাই। এখানে আরেকটি শিব মন্দির আছে, সেখানে যাব। পাশেই আছে একটি পার্ক।
এই সামনে দেখা যাচ্ছে সুনাই কাবুগঞ্জ রোড, এই রোডের সামনেই কলেজ। আর আমি যে মন্দিরের কথা বলছি সেটি মন্দির। আর এখানে লাইটের ব্যবস্থা দেখেন কি সুন্দর লাইটের ব্যবস্থা আছে রাত্রের জন্য। আপনারা এখানে ছাগল দেখতে পাচ্ছেন, এটা গলার মধ্যে লাল কাপড় বাঁধা, নিশ্চয়ই এই মন্দিরে এটি কোনো ভক্তবৃন্দরা ছেড়েছে মায়ের নামে। আর এই কাকু এখানে ছাগলটিকে বিস্কুট দিচ্ছেন, বিস্কুট খাচ্ছে। গেট দিয়ে আরো ভক্তবৃন্দরা আসছে এখানে পূজার জন্য। মন্দিরের ঠিক নিচেই তুলসীর বেদি, আর এই যে মন্দির, আর শিব মন্দিরের ঠিক নিচেই বেল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বেল গাছ, বেলপাতা শিবের পূজায় লাগে, আর বেল শিবের অতি প্রিয় ফল। বেলপাতা ছাড়া শিবের পূজা অসম্ভব বললেও চলে, তাই এখানে শিবের পূজার জন্য বেল গাছ রাখা আছে। আর যে কোনো পূজায় তুলসী পাতা জরুরি, তাই এখানে তুলসী গাছও আছে। এই কাঠের যেটি সিঁড়ির মতো আছে তার কিনারে, এই প্লাস্টিকের ড্রামের কিনারে আপনারা দেখতে পাচ্ছেন তুলসীর বেদি, সামনেই গেট। এখানে ভক্তরা মোমবাতি ধূপবাতি দেওয়ার জন্য স্ট্যান্ড। মন্দিরের ঠিক সামনে আরেকটি বিল্ডিং বনছে দেখতে পাচ্ছেন, বোধহয় এখানে বুকশালা বা দুর্গাপূজা কালী পূজা হবে। এখানে ঘরটি দেখে এইভাবে মনে হচ্ছে। যদি আপনারা এই মন্দিরে পূজা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এই মন্দির কমিটির মানুষের সাথে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের মধ্যেও নাম্বারটি দেওয়া আছে। মায়ের বিগ্রহটি খুবই সুন্দর, দেখেন এখানে এসে যাওয়ার ইচ্ছা হচ্ছে না হচ্ছে না কি করব, যেতে তো হবেই। আমি জুম করে দেখাচ্ছি। পূজারি মশাই এসে গেছেন, মন্দিরের তালা খুলছেন। জয় মা কালী। এই যে মন্দিরের নিচ যেখানে স্টক রুমের মতো আছে, বর্তমানে কোনো বড় পূজা হলে এখানে খুলে দেওয়া হয় পরিষ্কার করে। এই যে পুকুর ঘাট, এখান থেকে নিয়ে জল নিয়ে মায়ের পুজো করা হয়। পুরোহিত মহাশয় পূজা শুরু করে দিয়েছেন, মায়ের আরতি করছেন এখানে। পুরোহিত মশাই এই কবুতরগুলো পূজা দিয়েছেন, এখন এগুলিকে ছেড়ে দেবেন। এখানে এই কাকু ছাড়বেন।
হুম, এখানে আরো
এই যে মায়ের নামে কবুতরগুলো উড়ে গেল।
আর চমৎকার আছে মায়ের, কি করবে আবার।
এটা মায়ের চমৎকারী মন্দির।
হ্যাঁ হ্যাঁ, চমৎকারী মন্দির। মা এটা খুব পুরানো, মানে তোমার রোগী সগী যে ভাবে, মানে তোমার একটা বাড়িতে সন্তানের যদি একটা প্রবলেম হয়, তো মা এখানে দর্শন করলে শুদ্ধ হয়ে যায়।
এখানে কি কি পূজা হয়? ও, সব অসুবিধা সমাধান হয়ে যায়।
এইটাই জানি। হ্যাঁ, অসুবিধার সমাধান হয়ে যায়।
আচ্ছা, আপনার সঙ্গে কথা হয়ে বেশ ভালো লাগলো, ধন্যবাদ।
হুম।
আপনি এখানে কতদিন থেকে পূজা করেন?
না, আমি এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ। আর এই মন্দিরটা মানে কতটুকু পুরান হইব, কতদিন পুরান?
মন্দির অনেক পুরানো।
মানে এটা স্থাপন করার শত বছর হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, শত বছর।
আচ্ছা, আর এখানে নিত্য পূজা হয়?
হ্যাঁ, ডেইলি নিত্য পূজা হয়, দুপুরের পূজা হয়, দুই টাইম পূজা হয়,
দুই টাইম পূজা হয়, আর সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি।
সন্ধ্যা আরতি হয়।
আর এখানে কি কি পূজা হয়?
এখানে কালী পুজো, ভৈরব পুজো, শিব পুজো।
আচ্ছা, ধন্যবাদ। এই মন্দির সম্বন্ধে দাদার কাছ থেকে কিছু জানি। দাদা, আপনার নাম কি?
আমার নাম রাহুল চক্রবর্তী। আমি বিগত এক বছর ধরে এই মন্দিরে পূজা করে আসছি। মূলত নাইনটিন সিক্সটি নাইনে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। তখন মদন রাম চৌধুরী এসপি ছিলেন। তো ওনার কোনো সন্তানাদি ছিলেন না, যার জন্য উনি কালীমাকে পূজা দিয়েছিলেন এবং কালীমার আশীর্বাদে ওনার সন্তান প্রাপ্তি হয়। তারপর উনি বলেছিলেন যে সোনাইতে একটা কালী মন্দির প্রতিষ্ঠা করতে চান উনি। তখন আমাদের এই মন্দিরে পুরাতন যিনি পুরোহিত ছিলেন উনি ছিলেন অরবিন্দ শর্মা আচার্য। ওনার আশীর্বাদে এবং ওনার পূজা করাতেই উনি সন্তান প্রাপ্ত হয়েছিল ওনার। তারপর ওনার সন্তান প্রাপ্তির পর এই মন্দির উনিশশো উনিশশো উনসত্তর ইংরেজিতে মন্দিরের কাজ শুরু হয়। আর তখন থেকে এখন পর্যন্ত মন্দির এই অবস্থায় আছে, অনেক কাজ হয়েছে। এখানে মায়ের অলৌকিক শক্তি কোনো শেষ নেই।
আশীর্বাদ নেই।
এখানে যারা যারা মনে প্রাণে মনের আকাঙ্ক্ষা নিয়ে মায়ের এখানে পুজো দিতে আসে, সবাই এখানে এসে শান্তি পায়, মায়ের আশীর্বাদ পায়। এবং এখান থেকে আমরা আমরা সবাই আসি এই কারণেই এখানে, যে এখানে মা স্বয়ং জাগ্রত।
এখানে রেখে দিই।
ওনার ওনার পূজা পাঠ খুব সুন্দরভাবেই চলছে। প্রতিদিন সকালবেলা একবার পুজো হয়, তারপর দুপুরবেলা তন্ত্রমতে আবার দুপুরবেলা পূজা হয়, সন্ধ্যার সময় সন্ধ্যা প্রদীপ এবং রাত্রিবেলা প্রতিদিন মায়ের আরতি হয়। এবং অমাবস্যা তিথিতে অনেক মানুষের সমাগম হয়, প্রায় তিন চারশো মানুষ, পাঁচশো মানুষ প্রতি অমাবস্যা তিথিতে এখানে আসেন, এসে জড়ো হন এবং প্রসাদ গ্রহণ করেন তারা সবাই। আর এছাড়াও মন্দিরে দুপুরবেলা প্রতিদিন নিত্যভোগ হয়, আর ভক্তরা আসেন এখানে সমাবেত হন এবং ওনারা প্রসাদ পান এখানে। এইভাবেই করেই চলছে মন্দিরের কাজ। আর আমি চাইব যে যাদেরই জীবনে কোনো অসুবিধা থাকে তাহলে আমাদের মায়ের সামনে আসতে পারেন মনের আকাঙ্ক্ষা নিয়ে। আশা করি আমাদের মা কাউকে নিরাশ করেন না, সবাই আশীর্বাদ পাবেন এখান থেকে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ, আপনার সাথে কথা কইয়া অনেক ভালো লাগলো। আর আমার সাথে ক্যামেরা আছে পার্থ প্রতিম নাথ।
তো তারার অষ্টতারার উপরে নির্মিত এই মন্দির, এই মন্দিরটা, যার জন্য এই মন্দিরের একটা বিশেষ গুণাগুণ আছে এটা।
ও মন্দিরটা।
আর এছাড়া এই মন্দিরের মার মূল মন্দিরের নিচে এখানে সাধনার স্থান করা হয়েছে। যদি কেউ মেডিটেশন করতে চায় তো এখানে বিশেষভাবে জায়গা করে করা হয়েছে। এটা যখন মন্দির স্থাপনা হয় তখন থেকেই এটা এই কনসেপ্টে এটা বানিয়ে বানানো হয়েছিল, যেখানে এসে যারা সাধু সন্ত যারা আসবে এরা এসে এখানে তারা ধ্যান করবে। তো এটা একটা বিশেষ জায়গা এই মন্দিরের জন্য। এবং আমরা এটাতেও আস্তে আস্তে আমরা কাজ শুরু করছি। এখানে আমরা ধ্যান করার জায়গাটাও আমরা সুন্দরভাবে নির্মাণ করব। এখানে ভক্তরা এসে বসে ধ্যান করতে পারবে। এছাড়া মন্দিরের পুকুর আপনার প্রায় দুই বিঘার উপরে পুকুর, পুকুরে অনেক মাছ আছে। এখানে যারা ভক্তরা যদি আসে একটু মুড়ি নিয়ে তাহলে দেখতে পারবে মাছের খেলা এখানে। আর এইভাবেই মন্দিরে আরও কাজ। আর সামনের দিকে আমরা একটা পুরোনো নাট মন্দির ছিল যেটা আমরা ভেঙে ফেলেছি। তো এখন আমরা সামনে পরিকল্পনা করছি, আমরা সামনে এখানে মাটি ফিল আপ করে এখানে একটা ছোটো মোটো একটা পার্কের একটা ব্যবস্থা করব, যাতে ভক্তরা এসে এখানে আনন্দ উপভোগ করতে পারে মায়ের মন্দিরে। এইগুলো শেষ করি।